আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। প্রথম রমজানের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা প্রথম রমজান কিভাবে কাটালেন সেটা আপনাদের আমাদের সাথে শেয়ার করবেন। আশা করি সবার রমজান ভালোই কাটলো এবং ভালোই সামনে কাটবে। তো রহমতের দশ দিন আল্লাহ আমাদের যেন ভালোভাবে কাটায় সে আশাই রেখে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখানে কি কি ভেজে নিলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে চিকেন কাটলেট ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। আর এখানে এই যে পেঁয়াজও ভেজে নিচ্ছি। তো একটু একটু ছোট করে ছোট আকারে এই ভিডিওটা করলাম। তো রোজা রেখে তো বেশি ভিডিও করা যায় না, তো একটু একটুই করলাম। তো ভিডিও নিয়ে পড়ে থাকলে তো আর আমাদের হবে না, নামাজ কালাম করতে হবে। খালি খাবার তৈরি করলেও হবে না, ভিডিও তৈরি করলে হবে না। সবাই আমরা রোজাকে ঠিকমতো পালন করব এবং নাম রোজা নামাজ রোজা করব, সেদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য ছোট করে একটু ভিডিও করলাম। তো এখানে পেঁয়াজগুলো ভাজা শেষ, তুলে নিলাম। তো এখন এখানে রোল ভেজে নিচ্ছি। তো ভেজিটেবল রোজ রোলগুলো বানিয়েছিলাম, তো সেগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা শেষ, এখন তুলে ফেললাম। তো পুরোনো কথাটি আবারও একবার বলে দিই আপনাদেরকে। তো একটা মনে করে লাইক দিয়ে দিবেন সবাই। তো সবাই আমরা লাইক দিতে ভুলে যাই। তো এখানে যে হালিম রান্না করছি, তো সেটাকে এখন ঢেলে নিলাম। তো এখন এগুলো হালিমটাকে একটু পরিবেশন করে নিচ্ছি।
তো এক এক করে এখানে পেঁয়াজ বেরেস্তা দিলাম, ধনে পাতা কুচি দিলাম, তারপর আদা কুচি, কাঁচামরিচ কুচি, তো লেবু দিয়ে এখন আমি সাজিয়ে নিলাম। তো এখন এই যে লেবুর শরবত, আমাদের বাসায় আমরা অন্য কিছু শরবত কিন্তু কেউই খায় না, আমরা লেবুর শরবতটাই পছন্দ করি। তো লেবুর শরবতটা ঢেলে নিয়ে যে ইফতারির সময় ইফতারি করে তারপরে আমরা ইফতারি শেষ করলাম। শেষ করে তারপরে এখন এই যে হালিমটা বেড়ে নিচ্ছি, খাবো সবাই। তো হালিম বাটি তুলে তুলে নিলাম, আমরা সবাই মিলে খাবো। এই তো এক নজরেই আবার কী কী মানে টেবিলে রেডি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে যা যা টেবিলে গুছিয়ে নিলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।